আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা পবিত্র কোরআনের একটি গুরুত্বপূর্ণ আয়াতের অর্থ নিয়ে চিন্তা করব, যা আমাদের জীবনের প্রাকৃতিক উদ্দেশ্যকে মনে করিয়ে দেয়। আল্লাহ তাআলা সূরা আল আনকাবুতের ছেষট্টি নম্বর আয়াতে বলেন, আর এই দুনিয়ার জীবন খেলতামাশা ছাড়া কিছুই নয়, এবং নিশ্চয় আখিরাতের নিবাসী হলো প্রকৃত জীবন, যদি তারা জানত। এ আয়াতে আল্লাহ দুনিয়াকে ক্ষণস্থায়ী খেলতামাশার সঙ্গে তুলনা করেছেন। খেলার যেমন একটা নির্দিষ্ট সময় থাকে এবং খেলা শেষে সবাই ঘরে ফিরে যায়, তেমনি দুনিয়ার জীবনও ক্ষণস্থায়ী এবং খুব দ্রুতই শেষ হয়ে যাবে। দুনিয়ার ভোগ বিলাস, ধন সম্পদ সবই অস্থায়ী। কিন্তু আল্লাহ আরও বলেন, আখিরাতে নিবাসী হলো আল হাওয়ান, প্রকৃত জীবন, অর্থাৎ আখিরাতের জীবন চিরস্থায়ী, যেখানে কোনো মৃত্যু বা ক্লান্তি নেই। এটাই আমাদের আসল গন্তব্য। তো ক্ষণস্থায়ী জীবনের মোহে না পড়ে স্থায়ী জীবনের জন্য প্রতিশ্রুতি নেওয়া। আল্লাহ আমাদের সকলকে জ্ঞানী এবং তৌফিক দান করুন, আমিন।